একটা রান্না দশবার করলে দশ রকমভাবে করার।
চিকেন খেতে ইচ্ছা করছে, শুধু মনে হচ্ছে গ্রেভি দিয়ে ভাত খাই। এ স্বাদ ভুলিতে পারিতেছি না।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর প্রত্যেকটা মানুষ যাতে ভালো থাকে আমি ভগবানের কাছে সবসময় সেই প্রার্থনা করি। আজ শনিবার, এখন বাজে সকাল ওই সাড়ে দশটার মতো। সকালে সমস্ত কাজকর্ম সেরে স্নান করে পুজো করে তারপর আমি একবারে তোমাদের সামনে এসেছি। তো মুখে একটু ক্রিম লাগিয়ে টিপ সিঁদুর সব পরে নিয়ে চলে আসলাম কিচেনে। রান্না করছি আজকে চিকেন আনা হয়েছে। তো এই রেসিপিটা তোমরা কালকে ভিডিওতে অলরেডি দেখে নিয়েছো। আমি ভ্লগে শেয়ার করছি না এই কারণেই, কারণ ভ্লগ ভিডিওর মধ্যে কোনো রেসিপি শেয়ার করলে না ভিডিওটা অনেকটাই লং হয়ে যায়, আর তোমরাও দেখতে হয়তো বোরিং ফিল করতে পারো। এতে করে কিছু দেখ মানে দেখলেও বুঝতে পারবে না, এই কারণে কিন্তু আলাদা করে শেয়ার করেছি। আর আজকের এই চিকেন রেসিপির রিভিউটা কেমন ছিল মানে নিজেরা খেয়ে নিজেরাই আর কি বলতে বাধ্য হয়েছি, তোমরা এখনই দেখতে পাবে যদিও। সত্যি বলতে আমি না প্রত্যেকটা রান্না ভীষণভাবে চেষ্টা করি যে একটা রান্না দশবার করলে দশ রকমভাবে করার, একটু না একটু কিছু আমি চেঞ্জ করবই। এতে করে কি হয় জানো তো, নিজেও অনেক কিছু শিখতে পারি, জানতে পারি, আর স্বাদটা তো অবশ্যই ভিন্ন হয়ই। চিকেন রান্না হলে মণ্ডল মশাই আর কিচ্ছু রান্না করতে দেয় না, কারণ আমাদের তরকারি খুবই কম লাগে। তো ফালতু আর একটা দুটো করলে না এক্সট্রা থেকে যাবে, শেষে চিকেনটাই খাওয়া হবে না। তো চিকেন যখনই হয় আমাদের ওই এক পদ হলেই হয়ে যায়। তো দেখো রান্না হয়ে গেছে, পুরোটা গামলায় আর কি আসেনি, ওই জন্য আমি কিছুটা নামিয়ে এনেছি আর এখন সার্ভ করে নিচ্ছি। ওকে তো দিয়ে নিলাম, আর আমিও নিয়ে এখন খেতে বসবো।
আহা হা হা,
আহা ভালো স্বাদ হয়েছে,
tasty tasty, cool cool.
Tasty tasty, cool cool, সত্যি ভালো হয়েছে। কোনো কিছু কেউ ভালো যদি করে তাহলে কি করতে হয়?
Thank you.
Chicken খেতে ইচ্ছা করছে, শুধু মনে হচ্ছে গ্রেভি দিয়ে ভাত খাই।
আর ওই।
এ স্বাদ ভুলিতে পারিতেছি না। একটু চিকেন খাই, খেতে ইচ্ছাও করছে না, মনে হচ্ছে শুধু গ্রেভি দিয়ে ভাত খাই।
বাড়িতে যখনই কিছু রান্না হয়, যদি প্ল্যান করে হয়, ধরো সানডেতে চিকেন হবে, আমি শনিবার দিন ঠিক ভেবে রাখি যে কালকের চিকেনটা আমি এইভাবে এই প্রসেসে করব, ঠিক তেমনই। ওই যে বললাম না যে এক একই রান্না আমি একই প্রসেসে দশবার করি না, সেরকমভাবেই আর কি আলাদা আলাদা কিছু না কিছু করার চেষ্টা করি। কিন্তু আজকে যে চিকেনটা আমরা খেয়েছি এটা সম্পূর্ণ আলাদাভাবেই করা। আমি নিজেই মাথা থেকে আর কি বের করে সেইভাবেই করেছি। এর আগে কখনো করিনি জানো তো, ফার্স্ট টাইম করেছি আর এত টেস্টি হয়েছে। ওই যে তোমরা রিভিউতে শুনলে না, আমি নিজে প্রশংসা নিজে করতে একদম পছন্দ করি না, সে রান্নায় হোক কাজে কর্মে হোক, কিন্তু খেতে বসে নিজেই এক্সাইটেড হয়ে যাচ্ছি। আমি মানে মাংসের দিক থেকে ভীষণভাবে চিকেন লাভার, কিন্তু এমন চিকেন লাভার যে যার এক পিস হলেই তৃপ্তি হয়ে যায়, এরকম ব্যাপার। মানে বাটি ভরে গামলা ভরে আমার কোনো প্রয়োজন হয় না, এক থেকে দু পিস হলে খুশি তাতেই। নিয়েছি তিন পিস ঠিকই, কিন্তু সে চিকেনে আর হাত দিচ্ছি না, সে ভাত আমার পুরো খাওয়া হয়ে গেছে। গ্রেভিটা এতটা টেস্টি হয়েছে। তোমাদেরকে রিকোয়েস্ট করবো এখন যারা এই ভিডিওটা দেখছো তোমরা প্লিজ কালকের ওই চিকেনের রেসিপি ভিডিওটা দেখো, যেটা আমি কালকে শেয়ার করেছি। আর যারা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখন দেখো খাওয়া দাওয়া শেষে, যদিও এই কাজটা আমি কখনো খাওয়ার পরে করি না, খেতে যাওয়ার আগেই করি। ওই যে বললাম না একটু স্পেশালভাবে করা হয়েছে, সাথে ভিডিও করে তোমাদের সাথেও শেয়ার করেছি, ওই কারণে না আজকে রান্নাবান্না কমপ্লিট হতে অনেকটা লেট হয়ে গেছে। আর আমার বরমশাই তোমরা অনেকেই জানো ভীষণ টাইম মেনটেন করে খায়, সাথে গরম গরম একদম পুরো ধোয়া ওঠা খাবার, তিন বেলা এরকমই। তো লেট হয়ে গেলে খুব বকাবকি করে যে টাইম মতো করতে পারো না এরকম। তো এদিকে টাইম হয়ে গেছে বলে চিকেনটা হয়ে গেলে আমি টেবিলে নিয়ে রেখেছি, ওকে খেতে দিচ্ছি। এদিকে উনি বলছে যে তুমি খাবে না, আজকে একসা একবারে করে আসার কোনো দরকার নেই, রেখে দাও পরে করবে। এবার রেখে দাও পরে করবে বললে তো সেটা আমার নিজের মন থেকে একদমই চায় না। ওকে খেতে টেতে দিয়ে আমি চলে আসছিলাম মানে এগুলো পরিষ্কার করতে। আমাকে কিছুতেই আসতে দিল না, বলে যে স্পেশালভাবে বানিয়েছো নিজে মাথা থেকে বুদ্ধি করে, আগে একসাথে দুজনে বসে খাবো, আগে খাওয়া হয়ে যাবে, তারপরে দরকার হয় তুমি ওটা সন্ধ্যাবেলা করবে তাও ঠিক আছে। কিন্তু তাই বলে কি হয়, অভ্যাস আর কোথায় যাবে বলো দেখি, এই তো আমি ফেলে রাখতেই পারি না। তারপরে আর কি বাধ্য হয়ে খেয়ে নিলাম। আর খেয়ে উঠে এখন এই যে কষ্ট করে মাজা ধোয়া করছি। এই বড় কড়াইটারে দেখলে আমার একেবারে ভীষণ বিরক্ত লাগে। শুধুমাত্র বেশি কিছু রান্না হলে পরে তখন আমাকে বাধ্য হয়ে বের করতে হয়, কারণ এর থেকে বড় কড়াই আমার কাছে নেই। আর যদিও এই কড়াইয়ের পেছনে অনেক রহস্য আছে, আর এটা আমার হাতের কড়াইও না, তোমরা ওরকম অবস্থা দেখে আবার আমাকে কেউ বাজে কমেন্ট করতে এসো না। আমি কিন্তু একটা ভিডিওতে বলেইছি যে ওই কড়াইটা প্রথম থেকে আমার হাতের না, ওই জন্য কিন্তু এর অবস্থা এরকম, ব্যাচেলারদের হাতে হলে যা হয় আর কি। তো দেখো যাই হোক, এখন সব কিছু ক্লিন করে নিয়ে আমি এখন একটু রেস্ট করব। আর ভিডিওটা আজকে এখানে এন্ড করছি। কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট একটা সুন্দর ভিডিওর সাথে।